ইন্ডিয়া ফাইনালে চলে গেল। ফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে টিম ইন্ডিয়া ফাইনালে। ভাই সাহেব দুই হাজার বাইশে বদলা, আমরা ইন্ডিয়ান টিম সবসে বদলা লেগা ভাই। দু হাজার বাইশ সালে এই শালা গিলায় আমাদেরকে জিরো উইকেটে হারাইছিল, জিরো উইকেটে। सबका बदला लेगा रे तेरा भाई, सबका बदला। पहले ऑस्ट्रेलिया को हराया, उसके बाद इंग्लैंड को हराया, अभी साउथ अफ्रीका को भी हराएगा। सबका बदला लेगा हमारा टीम इंडिया, हमारा रोहित शर्मा। সবাইকে প্রতিশোধ দিল ভাই সাহেব, কি মজা লাগলো রে ভাই, এত সুন্দর, দিল খুশ হো গয়া, দিল পুরো গার্ডেন গার্ডেন হো গয়া, এত মজা লাগছে, এত শান্তি পাইতেছি আমি এখন। আর ইংল্যান্ডকে বুঝাই দিল টিম ইন্ডিয়া কি, তোরা আমাকে হারাইছিলি দু হাজার বাইশে, এবার তোকে হারাইলাম। একদম নেস্তানাবুদ, একশো রান করতে করতে এরা কুইতে গেছে, একশো রান করতে করতে এরা হাইগে দিছে ইংল্যান্ড। ভারত বাড়ি পাঠাই দিল ইংল্যান্ডকে, ভারত বাড়ি পাঠাই দিল অস্ট্রেলিয়াকে, দুইটা টিমকে সেটা বাড়ি সিধা ইয়ার পরে একদম ইংল্যান্ড আর অস্ট্রেলিয়া। আর টিম ইন্ডিয়ার জন্য অনেক অনেক শুভেচ্ছা, টিম ইন্ডিয়া চলে গেলো ফাইনালে। আর রোহিত শর্মা অনেক বড় শুভেচ্ছা। রোহিত শর্মা ভাই পরে কান্দতেছিল বেচারা, কারণ দু হাজার তেইশ সালে এই শালাকে হারাইছিল অস্ট্রেলিয়া, দু হাজার বাইশ সালে ইংল্যান্ড হারাইছিল, আবার দু হাজার তেইশেই আবার ডাব্লিউটিসি ফাইনাল এই শালা অস্ট্রেলিয়া হারাইছিল। তো এত যখন প্রেশার থাকে আপনার উপরে, এইটা আপনার লাস্ট চান্স বলতে পারেন। এই জায়গায় যদি রোহিত শর্মা কিছু না করতে পারে তাহলে কিন্তু রোহিত শর্মার উপরে একটা অনেক বড় দাগ থাকতো, কারণ রোহিত শর্মা জোর জবরদস্তি এই টিমটাকে নিয়ে আসছে। রোহিত শর্মা চারটা স্পিনার নিয়ে আসছে, রোহিত শর্মা জয়সওয়ালকে বাইরে রাখছে, রোহিত শর্মা রিঙ্কু সিংকে বাইরে রাখছে, রোহিত শর্মা সঞ্জু স্যামসনকে বাইরে রাখছে, বিরাট কোহলিকে ওপেন করাচ্ছে, সব কিছু রোহিত শর্মা করছে। যদি এই জায়গায় একটা হাইরে গিয়ে যেত তাহলে সব সওয়াল সব প্রশ্ন রোহিত শর্মাকে ধরতো, সবাই রোহিত শর্মাকেই ধরতো যে আপনি কী টিম নিয়ে আসছেন, আপনি বিরাট কোহলিকে ওপেনিং কেন করাইলেন, আপনি দুবেকে কেন নিয়ে আসছেন, সব সওয়াল রোহিত শর্মা উপরে যাইতো। কিন্তু রোহিত শর্মা ভাই দেখাই দিল ভাই আমি যেই টিমটা আনছি ওটাই ভাই বেস্ট। তার জন্য রোহিত শর্মা পরে একটু ইমোশনাল হয়ে যায়, কারণ রোহিত শর্মার উপরে এত প্রেশার ছিল, এত প্রেশার, আমরা যে একটা ফ্যান আমাদের উপরে কিরম ভয় কিরম প্রেশার লাগে, তাহলে ভাবেন রোহিত শর্মা ক্যাপ্টেন যিনি কিনা নিজের দমে এই টিমটা নিয়ে আসছে, এই টিমটা কিন্তু আর ওনাকে কেউ দেয় না, উনি জোরজবস্তি টিমটা নিয়ে আসছে। উনি যদি হারিয়ে যায় তো ওইখানে সব প্রশ্ন রোহিত শর্মার উপরে উঠতো, তাহলে উনি কি প্রেশার ফিল করবে? তার জন্য রোহিত শর্মা পরে ভাই একটু কাইন্দা কুন্দে দেয়, কিন্তু কোনো ব্যাপার না। রোহিত শর্মা রোহিত শর্মা সেমিফাইনাল ম্যাচে ভালো ফিফটি করে নিজেদের টিমটাকে এগিয়ে রাখলো আর ফাইনালে নিয়ে গেলো টিম ইন্ডিয়াকে। তো বহুত বহুত শুক্রিয়া, বহুত বহুত ধন্যবাদ রোহিত শর্মা। আর টিম ইন্ডিয়ার জন্য অনেক অনেক শুভেচ্ছা। টিম ইন্ডিয়া একদম on the top top performance ভাই, পুরো টিম পারফরমেন্স করতেছে, পুরো ব্যাটিং লাইনে আমি চলতেছে। আর বিরাট কোহলি মনে হয় নেক্সট ম্যাচে ফাইনাল ম্যাচে রান করে ফেলবে, বিরাট কোহলির উপর আমার ভরসা আছে। আর অক্ষয় প্যাটেল ভালো করতেছে, জসপ্রীত বুমরা ভালো করতেছে, কুলদীপ যাদব ভালো করতেছে, সবাই ভালো করতেছে, বোলিং একদম তুক্ষার আছে ভাই। আর হার্দিক পান্ডিয়া অলরাউন্ডার, ওনার যে ভূমিকাটা আছে উনি কিন্তু একটা ভালো ভূমিকা প্রদান করে সবগুলো ম্যাচে। Hats off team India. আর এদিকে সাউথ আফ্রিকাকে যদি দেখি, সাউথ আফ্রিকা কিন্তু একটা ম্যাচ অমন্ত্রী হারে নাই, ওনাদের টিমটা ভালো আছে, আর ইন্ডিয়া একটা ম্যাচ হারে নাই। এই যে ম্যাচটা হবে এই ম্যাচটা কিন্তু অনেকটাই মজাদার আর অনেক ইন্টারেস্টিং হয়ে চলেছে, কারণ ফাইনাল উপর থেকে দুইটা টিম একদম শক্তিশালী, তো দেখে পুরো মজা লাগবে। আর সাউথ আফ্রিকার কাছে কিন্তু ওপেনিং ভালো আছে, আমার শুধু একটা নাম দেখে ভয় লাগে, সেটা হলো হেনরি ক্লাসেন। হেনরি ক্লাসেনকে যদি টিম ইন্ডিয়া আউট করে দেয়, কুলদীপ যাদব যদি আউট করে দেয়, তাহলে কিন্তু ইন্ডিয়ার জন্য ইজি ম্যাচ, এই যে এরকমই ম্যাচ হবে, মানে সাউথ আফ্রিকাকে একশো রানের মধ্যে বান্ডিল করে দিবে। যদি ইন্ডিয়া প্রথম ব্যাট করে নামে না, ইন্ডিয়া যদি একশো সত্তর করে ফেলায় তাহলে সাউথ আফ্রিকা পুরো শেষ। আর সাউথ আফ্রিকা তারা চেজ হয় না, এটা আমরা দেখছি। দেখে কি হয়, আমার মধ্যে টিম ইন্ডিয়াকে ফাইনালটা জেতা দরকার, কারণ তেরো বছর ধরে আমরা অপেক্ষা করছি আইসিসি মানে আইসিসি ট্রফির জন্য। এইবার সেই চান্সটা আরও করিব আসছে। দু হাজার তেইশ সালেও আসছিল একটু করি ফাইনালে হারিয়ে গেলাম আমরা, কিন্তু এইবার আমরা ফাইনাল চলে আসছি। দেখা যাক কী হয়। আমার অনেক ভরসা আছে টিম ইন্ডিয়ার উপর কি এইবার সববার ভাই আর এক হবে না, সববার আমরা ফাইনাল সেমি হারবো না। এইবার সময়টা আছে যে জায়গায় সব জিতবো, সব আমরা। দেখি কি হয়, দেখা হচ্ছে ফাইনালে পরে। আজকের জন্য ওইটুকুই, দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।